আমার আজকের recipe chicken roast. Chicken roast পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, ছোট থেকে বড় সবাই কিন্তু চিকেন রোস্ট অনেক পছন্দ করে। এই জন্য আজকে আপনাদের ঘরোয়া কিছু উপকরণ দিয়েই মজাদার চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য একটি প্যান গরম করে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো রেগুলার রান্নার তেল নিয়েছি। হালকা একটু গরম হয়ে আসলেই চিকেনগুলো আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিকেন রোস্ট করার সময় চিকেনের সাইজগুলো ছোট করে নিতে পারেন। এখন এক পাশ ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি হালকা হাতে উল্টিয়ে আরেক পাশ ভেজে নেব। এই সময়টা আপনারা একটু সতর্কতার সাথে তৈরি থাকবেন, কারণ চিকেনগুলো ভাজার সময় কিন্তু চিকেনগুলো অনেকটাই ফোটে। আমি এই চিকেনগুলো ভাজার আগে লবণ আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। লবণ আর ভিনিগার দিয়ে যদি চিকেনগুলো ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু চিকেনগুলো ভাজার সময় ফুটবে না। সবগুলো চিকেন আমার উল্টে পাল্টে ভালো করে ভাজা নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে নিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পেঁয়াজ বাটা। এখন আমি চিকেন রোস্টের জন্য একটি মশলা তৈরি করে নেব। এই জন্য দিয়ে নিলাম দুই চামচ টক দই। টক দইটি একটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে বাকি শুকনো মশলাগুলো আমি অ্যাড করে নেব। দিয়ে নিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে নেব এক চামচ আদা জিরা পেস্ট। দিয়ে নিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। আমি এখানে কোনো ধরনের ঝাল লাল মরিচের গুঁড়া ব্যবহার করব না। এখন আমি মিশ্রণটি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচটি একদম লোতে রেখে মশলাগুলো দিয়ে নিতে হবে। এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা একটু কম থাকবে। লো আঁচে কিছুক্ষণ সবগুলো মশলা কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করে দেব এক চামচ লবণ। লবণ যদি কম মনে হয় আমি পরবর্তীতে অ্যাড করব। দিয়ে নিলাম সামান্য পরিমাণে জয়ত্রী। আপনারা চাইলে জয়ত্রীটা বেটেও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দিয়ে মশলাগুলো আরেকটু কষিয়ে নেব। এতে করে মশলার যে কাঁচা গন্ধ থাকে এটি চলে যাবে। আমার আজকের রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। এতে করে তারাও খুব সহজে এই রেসিপিগুলো পেয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এখন অ্যাড করে দিয়েছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। কারণ আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। মশলা যদি পারফেক্টভাবে ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু চিকেন রোস্টের টেস্টটা অনেকটাই বেড়ে যায় এবং খেতেও আরও বেশি মজাদার লাগে।
আমি এখানে কিন্তু কোনো ধরনের ফুড কালার বা লাল মরিচ ব্যবহার করি নাই। এখানে কিছু গোটা মশলা ব্যবহার করলাম, দুই তিনটি লং, দুইটি দারুচিনি আর কিছু গোলমরিচ দিয়ে আরও কিছুক্ষণ আমি মাংসের সাথে ভেজে নেব। এখন আমি এই ড্রাই ফ্রুটগুলোর পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম। রোস্টে অথেন্টিক টেস্ট আনার জন্য এখানে আমি রোস্টগুলো রান্না করব দুধ দিয়ে। এখানে দুই কাপ আগে থেকে জাল দিয়ে রাখা দুধ দিয়ে নিচ্ছি। দুধ দিয়ে দুধের সাথে কিছুক্ষণ রোস্টগুলো ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে নেব সেই ড্রাই ফ্রুটের মিশ্রণটি। এর মধ্যে আমি পেস্ট করার সময় এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল এড করেছিলাম। এতে করে রোস্টের মধ্যে একটি শাহি ফ্লেভার অ্যাড হবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো ভিডিও বা রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু কতটা লোভনীয় লাগছে এই চিকেন রোস্ট। আমি চিকেন রোস্টটি একদম হালকা সাদা সাদা, এতে করে এটি শাহি এবং বিয়েবাড়ি ফ্লেভার অ্যাড হবে। যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই টক মিষ্টির ব্যালেন্স রাখার জন্য দুই চামচ চিনি অ্যাড করে দিলাম। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে এবং রোস্ট একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন। অন্যান্য রোস্টের থেকে এই রেসিপিটি ফলো করে যদি রোস্ট তৈরি করেন একদম পারফেক্ট হবে এবং টেস্টের মধ্যেও অনেকটাই পার্থক্য পাবেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ততটাই মজাদার এই চিকেন রোস্টের রেসিপিটি। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।